yakuza, এটা আপনার প্রথম মডেল ইউটিলিটি প্রো, এর প্রাইস লিস্টটাও আপনারা দেখে নিতে পারছেন। আমাদের লিডে 65,000 টাকা দাম পড়ছে। এটা আপনার 70 কিলোমিটার মাইলেজ দেবে। এছাড়াও লিথিয়াম ব্যাটারি আপনি লাগাতে পারেন, লিথিয়াম ব্যাটারির দাম পড়ে যাবে 85,000 টাকা। এটা আপনি প্রায় 80 কিলোমিটার থেকে 85 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটার উপরে আপনি টোটাল 5% ডিসকাউন্ট পাচ্ছেন। এই yakuza কোম্পানি, এটা একটা স্প্যারো মডেল, এটা আমাদের টপ মডেল, যেটার কিনা আপনারা দেখতে পাচ্ছেন এটা 12 ইঞ্চি চাকা। আগেরটা আপনারা দেখেছেন 10 ইঞ্চি চাকা, এটা আপনার 12 ইঞ্চি চাকা। বড় চাকার সুবিধা হচ্ছে আপনি বাম্পারে বলুন, ব্রেকে বলুন, যেখানে আপনার প্রয়োজন হবে চাকাটা আপনার 12 ইঞ্চি চাকা থাকলে আপনার গ্রিপের সুবিধা থাকবে।
এবং আমরা সামনে ডিস্কও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর মধ্যে আপনার আমরা সামনে ডিস্ক ব্রেক পাবেন। আমাদের yakuza কোম্পানি এখন সব মডেলের উপরই সামনে ডিস্ক ব্রেক প্রোভাইড করছে। এটার দাম অনেকই কম বাজার মূল্য তুলনায়। আপনি ইকুজার ইন্ডিয়ান প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, লিডে আপনি 64,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, যে গাড়িটা আপনার 70 কিলোমিটার মাইলেজ দেবে। একবার চার্জ করবেন, আপনার একবার চার্জ করতে 7 থেকে 8 টাকা খরচ হবে। সেই 7 থেকে 8 টাকার বিনিময়ে আপনি 70 কিলোমিটার পর্যন্ত আপনি গাড়িটা চালাতে পারবেন। দেখাচ্ছি সেটা হচ্ছে ruby, যেটা ইলেকট্রিক জগতের সব থেকে কম দামের গাড়ি। আপনি 35,000 টাকায় একটা গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি একসঙ্গে তিনখানা গাড়ি নেন, আমরা 1 লক্ষ টাকায় তিনটে গাড়ি দিয়ে দেবো। এটা একবার চার্জে আপনার 50 কিলোমিটার পর্যন্ত যাবে। এটা 8।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু নিয়ে চলে এসেছে ইলেকট্রিক স্কুটারের কালেকশন। তো আজ যে শোরুমে চলে এসেছি এখানে হিউজ কালেকশন আছে এবং প্রচুর মডেল আছে, বাট আমি আজকে একটা মডেল নিয়ে কথা বলবো, yakuza মডেল নিয়ে। আর সামনে যেহেতু পুজো আসছে, তাই পুজো উপলক্ষে বিভিন্ন অফার চলছে। তো সমস্ত কিছু অফার জানতে হলে কি করতে হবে, স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর তোমরা যদি এরকমই নিত্য নতুন ইলেকট্রিক স্কুটারের কালেকশন দেখতে চাও তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেবো এখানকার যে সেলস পার্সন আছেন সেই দাদার সাথে। তো দাদা, আমি আপনাদের সেকেন্ড টাইম শোরুমে চলে এসেছি, এর আগেও একটা ভিডিও করেছি, তো এটা আমার সেকেন্ড ভিডিও। তো আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা এখানে কিভাবে আসবে?
বন্ধুরা, আপনাদের খুব সহজ পথ, আমাদের singur খুব পপুলারিটি জায়গা। আপনারা Tarakeswar local, Arambagh local, Goghat local, যে কোনো লোকালে আপনার singur স্টেশনে আসুন। singur স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিট। এখানে টোটো, অটো অ্যাভেলেবেল। তাছাড়াও আমাদের যে ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের গাইড করে আমাদের ঠিকানায় নিয়ে চলে আসবো। ঠিকানা হচ্ছে singur নতুন বাজার, singur, হুগলি। এছাড়া আমাদের ফোন নাম্বার দেওয়া রইলো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আর তাছাড়া দাদা, যেহেতু সামনে পুজো আছে তাই পুজো উপলক্ষে তো আপনাদের এখানে অফার চলছে, তো অফারগুলো আমরা কিন্তু শেষে জানাবো, ঠিক আছে? তো আমার বন্ধুদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখো, অফারগুলো আমরা শেষে জানাবো। তো দাদা, ফার্স্ট আমরা কি দেখবো?
ফার্স্ট আপনি আমাদের মডেল দেখছেন ইন্ডিয়ান প্রোডাক্ট ইকুজার। এটা আপনার প্রথম মডেল ইউটিলিটি প্রো, এর প্রাইস লিস্টটাও আপনারা দেখে নিতে পারছেন। আমাদের লিডে 65,000 টাকা দাম পড়ছে। এটা আপনার 70 কিলোমিটার মাইলেজ দেবে।
এছাড়াও লিথিয়াম ব্যাটারি আপনি লাগাতে পারেন, লিথিয়াম ব্যাটারির দাম পড়ে যাবে 85,000 টাকা। এটা আপনি প্রায় 80 কিলোমিটার থেকে 85 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটার উপরে আপনি টোটাল 5% ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়াও যেটা আমরা পুজো উপলক্ষে যেটা বিশেষ অফার দিচ্ছি, টোটাল গাড়ি সাজানোর উপরে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। ওটা 15ই আগস্ট থেকে শুরু হয়েছে, আপনি পুজো পর্যন্ত থাকবে। বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ঠিকানায় চলে আসুন, আমরা যথেষ্ট সহযোগিতা করব আপনাদের সাথে। ইভেন আমাদের সার্ভিস সেন্টার এবং নিজস্ব মেকানিক আছে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আমরা আমাদের দিক থেকে কোম্পানির yakuza কোম্পানির তরফ থেকে আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করব। একদম গাড়িটা পিলারের গাড়ি,
তো দাদা এটা টায়ারের দিকে আসা যায়, এটা কত ইঞ্চি টায়ার আছে
এটা আপনার হচ্ছে 10 ইঞ্চি টায়ার আছে, সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাবেন আপনি।
এবং সামনে ডিস্কও আছে, পিছনে কি ডিস্ক পাওয়া যাচ্ছে?
না, এটার মধ্যে আপনি ড্রাম পেয়ে যাবেন, পিছনে ড্রাম ব্রেক থাকবে আর পিছনে ডিস্ক ব্রেক থাকবে। সামনে হ্যাঁ হ্যাঁ।
সামনে ডিস্ক ব্রেক থাকছে, পেছনে ড্রাম। এছাড়াও কি কি আরো ফিচার্স কি কি আছে?
এছাড়াও সুবিধা আপনি ফিচার্স পেয়ে যাবেন। এখানে যখন আপনি রিভার্স পেয়ে যাবেন, যদি আপনার জ্যামে গাড়িটা আটকে পড়ে আপনি না নেবে আপনি গাড়িটা সোজা চেপেও আপনি ব্যাক করতে পারবেন, রিভার্সের সুবিধা আছে। এছাড়া আপনার এই মোডগুলো আছে 1 2 3 মোড, এই তিনটে মোডে আপনার গাড়িটা চলবে। ফার্স্ট মোডে আপনার 25 থেকে 30 কিলোমিটার, সেকেন্ড মোডে আপনার 35 থেকে 40 কিলোমিটার, আর থার্ড মোডে আপনি 50-এর মধ্যে আপনি স্পিড পাবেন। এছাড়াও যেটা সুবিধা, এটা আপনি একবার চার্জ করে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন।
একবার চার্জে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ দিচ্ছে।
একবার চার্জ করে আপনি 60 থেকে 70 কিলোমিটার পাবেন। এছাড়াও যেটা আছে, এটা 4 ইন্ডিকেটার সুইচ আছে, এই সুইচটা হচ্ছে 4 ইন্ডিকেটার, আপনার 4টে আলো জ্বলবে। আর এইটা হচ্ছে আপনার গাড়িটা কোথাও ইলেকট্রিক গাড়ি যদি কোথাও বসে যায়, তখন আপনি এই আর টিপে 4 থেকে 5 কিলোমিটার আপনি গাড়িটাকে না থামিয়েও নিয়ে চলে আসতে পারবেন আপনার গন্তব্যস্থলে। আর একটা যেটা আছে, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, একটা মোবাইল চার্জিং পয়েন্টও আপনার এই কোম্পানি দিচ্ছে। এছাড়াও যেটা দিচ্ছে, এটা হচ্ছে আপনার কম্পিউটার চাবি, এটাও আপনি লাগিয়ে বোর্ডে লাগালে আপনার অফ অন হয়ে যাবে।
তো স্যার এবার আমরা কি দেখছি নেক্সট মডেল?
নেক্সট মডেল আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে yakuza কোম্পানি, এটা একটা স্প্যারো মডেল, এটা আমাদের টপ মডেল, যেটার কিনা আপনারা দেখতে পাচ্ছেন এটা 12 ইঞ্চি চাকা। আগেরটা আপনারা দেখেছেন 10 ইঞ্চি চাকা, এটা আপনার 12 ইঞ্চি চাকা। বড় চাকার সুবিধা হচ্ছে আপনি বাম্পারে বলুন, ব্রেকে বলুন, যেখানে আপনার প্রয়োজন হবে চাকাটা আপনার 12 ইঞ্চি চাকা থাকলে আপনার গ্রিপের সুবিধা থাকবে।
এবং আমরা সামনে ডিস্কও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর মধ্যে আপনার আমরা সামনে ডিস্ক ব্রেক পাবেন। আমাদের yakuza কোম্পানি এখন সব মডেলের উপরই সামনে ডিস্ক ব্রেক প্রোভাইড করছে। এটার দাম অনেকই কম, বাজার মূল্য তুলনায় আপনি ইকুজার ইন্ডিয়ান প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। লিডে আপনি 64,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, যে গাড়িটা আপনার 70 কিলোমিটার মাইলেজ দেবে। একবার চার্জ করবেন, আপনার একবার চার্জ করতে 7 থেকে 8 টাকা খরচ হবে। সেই 7 থেকে 8 টাকার বিনিময়ে আপনি 70 কিলোমিটার পর্যন্ত আপনি গাড়িটা চালাতে পারবেন, এবং কি এর টপ স্পিড হয়ে যাবে আপনার 50 থেকে 60 কিলোমিটার। আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারিতে আপনার দাম পড়ে যাবে, 84,000 টাকা। এটা আপনি 80 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়ির উপরে আপনি 5% ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি এছাড়াও আমাদের লোনের সুবিধা আছে, আপনার সিবিল ঠিক থাকলে এবং আপনাকে আমরা লোনেও গাড়িটা প্রোভাইড করতে পারবো।
এছাড়াও দাদা এক্সট্রা কি কি ফিচার্স থাকছে?
এর সঙ্গে আপনি এক্সট্রা ফিচার্স পাবেন যেটা, এর মধ্যেও আপনারা যেটা পাবেন সেটা আপনি 1 2 3 মোডে গাড়িটা চালাতে পারবেন। এই মোড সিস্টেমটা হচ্ছে আপনার স্পিড কন্ট্রোল করে। 1 নম্বর স্পিডেও আপনি যে গাড়িটা চালাবেন তার থেকে 2 নম্বর স্পিডটা বাড়বে, তিন নম্বর স্পিডটা আরো বাড়বে। এর মধ্যেও আপনি রিভার্সের সুবিধা পাবেন। এর মধ্যে যেটা পাবেন এটা দুদিকে হর্ন পাবেন, ডান দিকেও হর্ন পাবেন, বাঁ দিকেও হর্ন পাবেন। আর যেটা পাবেন এটা হচ্ছে আপনার লাইটের সুইচ, একটা ডিআরএল লাইট জ্বলবে আর একটা আপনার হেডলাইট জ্বলবে, এর সুবিধা পাবেন। আর সব থেকে যেটা আপনার আছে এর মধ্যে আপনি স্পেশাল যেটা পাবেন, এই রিভার্স সুইচটা হচ্ছে খুব মানে সুবিধাজনক কাস্টমারের ক্ষেত্রে। সেটা হচ্ছে এই রিভার্স চেপে আপনি গাড়িটা যদি কোথাও বন্ধ হয়ে যায় বা আপনার চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও আপনার গন্তব্যস্থলের দিকে আসতে পারবেন। এর মধ্যে যেটা বিশেষত্ব, এর মধ্যে একটা বড় স্পেস পাচ্ছেন আপনার 200,
সামনে স্পেসটা অনেকটা,
এর মধ্যে 200 থেকে 220 কিলোমিটার আপনি ক্যারি করতে পারবেন ওজনটা।
200 কেজি পর্যন্ত ক্যারি করা যাবে।
200 কেজি পর্যন্ত আপনি গাড়িটা বহন করতে পারবেন এবং তার মধ্যে স্পিড কিছু কমবে না, গাড়ির স্পিড যেমন তেমনই থাকবে। এই বড় স্পেসের মধ্য দিয়ে আপনি আপনার গ্যাসের সিলিন্ডার, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি এর মধ্যে ব্যবহার করতে পারবেন।
আরে সিট কভার তো দেখছি বেশ সুন্দর লেদারে।
এর লেদারের কভার আছে, আর এটার যা সিটটা বড়, অলরেডি যে তিনজন অনায়াসে যেতে পারবেন। গাড়িটা আমাদের প্রায় 5.5 ফুটের মতো লম্বা লেন্থ আছে। এই গাড়িটার বিশেষত্ব, যেমন গাড়িটা বড় তার ডিকিটাও তেমনি বড়। আপনি সামনে যেরকম একটা বড় প্যাসেজ পাচ্ছেন, এই গাড়ির ডিকির ভিতরেও একটা সেই ধরনের প্যাসেজ পাচ্ছেন। এটা কাস্টমারের হেলমেট সহ সবকিছু এর মধ্যে ধরে যাবে।
তো দাদা এবারে আমরা yakuza র কোন মডেল দেখতে পাচ্ছি?
ইকুজার আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে যেটা আপনারা পাচ্ছেন এখন নিউ ব্র্যান্ড এবং নিউ মডেল এসছে। এটা ইউটিলিটি মোডের গাড়ি। এটার লিড ব্যাটারি দিয়ে দাম পড়বে আপনার 72,000 টাকা। আর একটা ব্যাটারি আছে যেটা হচ্ছে গ্রাফন ব্যাটারি দিয়ে পড়বে 75,000 টাকা, এবং কি এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে পড়বে 92,000 টাকা। 92,000 টাকার মাইলেজটা আপনি পাবেন 75 থেকে 80 কিলোমিটার। এই গাড়িটার উপরে আপনি 5% ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমাদের লোনের সুবিধা আছে, ক্যাশ এবং লোন আপনারা দুই অবস্থাতে এই গাড়িগুলো প্রোভাইড করতে পারবেন।
তো এটাও দাদা কি 10 ইঞ্চি টায়ার থাকছে,
এর চারটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি চার, সামনে ডিস্ক ব্রেক থাকছে।
12 ইঞ্চি টায়ার থাকছে এবং সামনে ডিস্ক থাকছে। তো দাদা এবার ফিচার্সের ব্যাপারে আসা যাক গাড়িটা।
ফিচার্স মধ্যে আপনি যেরকম আগের গাড়িগুলোতেও দেখেছেন, এতেও দেখতে পাচ্ছেন আপনি।
এটাও সেম 1 2 3 মোড পাওয়া যাবে।
হ্যাঁ, মোডে আপনি গাড়িটা চালাতে পারবেন, এর মধ্যে রিভার্স পাবেন। এটা আপনার হেডলাইটের মধ্যে আপার ডিপার আছে, এটা আপনার ইন্ডিকেটার আছে এবং দুদিকে হর্ন আছে, এই সুবিধা আছে। এর মধ্যেও রিভার্সের সুবিধা আছে।
সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক আছে। এর যেটা ফেসিলিটি আছে, এটা আপনার হাই স্পিড গাড়ি, এটা মোটামুটি আপনার 50-এর উপরে স্পিড উঠবে।
50-এর উপরে স্পিড দেবে। আর চার্জ হতে কতক্ষণ সময় নিচ্ছে এটা?
চার্জ নিতে এটা 3 ঘন্টার মতো চার্জ নিতে সময় লাগবে।
মোটামুটি 3 ঘন্টার মতো সময় নেবে।
3 ঘন্টা সময় আপনি চার্জ করলে আপনার গাড়িটা ফুল চার্জ হয়ে যাবে। এই একবার চার্জ করতে আপনার 7 থেকে 8 টাকা খরচ হবে।
মাত্র 7 থেকে 8 টাকা খরচ।
7 থেকে 8 টাকা আপনার 1 ইউনিট কারেন্ট পড়বে, 1 ইউনিট কারেন্টে আপনার ফুল চার্জ হয়ে যাবে। আর অটো কাট সিস্টেম আছে, এর যতটা প্রয়োজন ইলেকট্রিক ততটা নেবে, বাকিটা ছেড়ে দেবে।
তো দাদা এবার আমরা কি দেখছি?
এবার আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ruby, যেটা ইলেকট্রিক জগতের সব থেকে কম দামের গাড়ি। আপনি 35,000 টাকায় একটা গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি একসঙ্গে 3খানা গাড়ি নেন, আমরা 1 লক্ষ টাকায় 3টে গাড়ি দিয়ে দেবো। এটা একবার চার্জে আপনার 50 কিলোমিটার পর্যন্ত যাবে। এটা 48 ভোল্টের গাড়ি, লিড ব্যাটারি দেওয়া আছে। এর সঙ্গে যদি আপনারা লিথিয়াম নিতে চান তাহলে 15,000 টাকা বেশি পড়বে, তাহলে আপনার মাইলেজটা 15 থেকে 20 কিলোমিটার আরো বেড়ে যাবে।
এছাড়া এক্সট্রা কি কি ফিচার্স থাকছে এতে?
এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 35,000 টাকার গাড়িতেও আমরা ডিস্ক ব্রেক দিয়েছি, সামনে টিউবলেস টায়ার আছে 10 ইঞ্চি, এছাড়া এলইডি ল্যাম্প আছে। আর আপনাদের পিছন দিকেও দেখিয়ে দিই, এর মধ্যেও আপনি পাবেন 1 2 3 মোড, এতে রিভার্স পাবেন। হ্যাঁ, এটা একটা সুইচ দিয়েছে যেটা কিনা আপনার ওই সেম যে স্পিড আটকে গেলেও আপনার এটা চলবে। বাকি হর্ন আছে যেটা আছে আপনার এখানে আপার ডিপার আছে, এর মধ্যেও আপনারা পিছনে একটা বড় ডিকি পাবেন। এই ডিকির মধ্যেও আপনারা যা পাবেন, আপনার ওয়ারেন্টি থাকবে মোটর কন্ট্রোলারে, এই গাড়িগুলোতেও আপনি ওয়ারেন্টি পাবেন।
তো দাদা এবার কি থাকছে?
এবার যেটা থাকছে আমাদের নিও মডেল, নিও মডেলের আপনি সামনে ডিস্ক ব্রেক পাবেন, 10 ইঞ্চি টিউবলেস টায়ার পাবেন। এর দেখুন দুটো হেডলাইট, অন্যান্যগুলো যেটা আপনারা দেখেছেন একটি হেডলাইট, এর মধ্যে আপনার দুটো হেডলাইট আর একটা ডিআরএল আছে। এই গাড়িটা আপনারা 40,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
এর সামনে স্পেসটাও অনেকটা থাকছে,
এর সামনেও অনেকটা স্পেস থাকছে, ডিকির মধ্যেও একটা স্পেস আছে। আপনার এক চার্জে এটা 50 থেকে 55 কিলোমিটার যাবে।
50 থেকে 55 কিলোমিটার যাবে।
আর একবার চার্জ দিতে আপনার 7 থেকে 8 টাকা খরচ হবে।
তো এটা প্রাইস থাকছে 40,000।
হ্যাঁ, এটা 40,000 টাকা প্রাইস থাকছে।
আর এটার ওয়ারেন্টি কি থাকছে কতদিন?
এটা 1 বছরের ওয়ারেন্টি থাকছে, মোটর আর ব্যাটারি 1 বছর করে ওয়ারেন্টি থাকছে।
1 বছর ওয়ারেন্টি থাকছে। তো দাদা আজকে তো যে মডেলগুলো ছিল সেগুলো দেখানো হলো, এছাড়াও যারা আমার ভিউয়ার্স আছে তাদের কি কিছু এক্সট্রা মেসেজ দিতে চান?
আপনার চ্যানেলের মধ্য দিয়ে আমরা যেটা বোঝাতে চাইছি কাস্টমারদের, যে আপনারা সঠিক মূল্যে সঠিক জায়গায় আসুন, আপনাদের কোনো রকমের প্রলোভনে পা দেবেন না। আপনারা আসলে আমাদের কাছে আপনাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে গাড়ি আমরা আপনাদের হাতে তুলে দেব। এবং কি আমাদের ডেলিভারি দেওয়ারও একটা সুব্যবস্থা আছে, যদি আপনারা 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে থেকে কাস্টমার আসেন, আমাদের আসবে আমাদের লোক, আপনাদের বাড়িতে পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবে। এছাড়াও যেটা আছে, আপনারা পুজোর মধ্যে আসতে পারলে আপনারা স্পেশাল অফার বা স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দাদাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ভালো লাগার জন্য লাইক দিয়ে দেবেন, লাইক বাটনটা টিপে এনাকে আরো ভিউয়ার্স বাড়ানোর সুবিধা করে দিন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ।
তাহলে দাদা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তাহলে আবার নতুন ভিডিওতে।
ধন্যবাদ।